সম্মানিত হাজিরিন, আমরা আকিকা এর বিষয়ে অনেকেই অনেক কিছু প্রশ্ন করেন, যে অনেকে বলেন হুজুর আকিকা করলে আকিকার গোস্ত খাওয়া যাবে কি না এবং কোরবানির সাথে আকিকা করা যাবে কি না, এ বিষয়ে অনেকেই প্রশ্ন করেন। বন্ধুরা আমার, বাবাজিরা আমার, খেয়াল করি যে আকিকাটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূর নবী, মায়ের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী রহমাতুল্লিল আলামিন বলেন যে তোমরা তোমাদের সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে সাত দিনের দিন আকিকা করবে, মাথার চুল মাথার চুল কাটবে, হাতের নখ কাটবে এবং সাত দিনে পারলে না চোদ্দ দিনের মাথায় করবে, মাথার চুল মুন্ডাবে এবং নখ কাটবে। চোদ্দ দিনের মাথায় পারলে না একুশ দিনের মাথায় বাচ্চার মাথার চুল কাটবে, নখ কাটবে এবং চুল এবং নখের ওজন পরিমাণ এটা সৎকা দিয়ে দেবে, গরিব মিসকিনকে সৎকা করে দিবে। যদি কেউ এই একুশ দিনও না পারে, জীবনে যে কোনো সময় যে কোনো সময় আপনি আকিকা করলেই আপনার ওই বাচ্চা থেকে বালা মুসিবত আল্লাহ পাক দূর করে দেবে। এই জন্য আকিকা করলে বাচ্চার থেকে বালা মুসিবতগুলো আল্লাহ পাক দূর করে দেয়। এজন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নাতির আকিকা করেছেন। এজন্য আকিকা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আকিকা হলো ছেলের জন্য দুটি বকরি, দুটি বকরি ছাগল, আর মেয়ের জন্য একটি বকরি। এখন কেউ কোরবানির সাথে আকিকা করে, কোরবানির সাথে আকিকা করতে পারবেন, কিন্তু কোনো সাহাবী আজমাইন এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো সময় গরুর সাথে গরু দিয়ে কোরবা মানে আকিকা করে নাই। তাহলে উত্তম হলো যে আপনি বকরি ছাগল দিয়েই আকিকা করবেন, এটা হলো উত্তম। তবে হ্যাঁ, আপনি আছে কোরবানির সাথে আপনি কোরবানির সাথে আপনার ই করলেন, গরুর বাঘের সাথে আপনি আকিকা করলেন, পারবেন, পারবেন না তা না, পারবেন, কিন্তু উত্তম হলো আপনি বকরি ছাগল এগুলো আপনি দ্বারা আকিকা দেবেন। কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বকরি ছাগল দিয়ে আকিকা করেছেন। কিন্তু কেউ যদি এখন বলে হুজুর তাহলে আমরা গরুর সাথে আমরা এক ভাগ আকিকা রাখবো বা ছেলের দুই ভাগ আকিকা রাখবো, পারবেন, গরু দিয়ে পারবেন, কিন্তু কাজী খান কিতাব এবং স্বামী ফতোয়া শামী এবং কাজী খান কিতাবে বর্ণনা আছে যে উত্তম হলো বকরি দ্বারা আকিকা করা। আর আকিকার গোস্ত অনেকে বলে যে কে খাইতে পারবে পারবে না, আকিকার গোস্ত সবাই খেতে পারবে। বাচ্চা যদি বড় অবস্থায় দেয় বাচ্চাও খেতে পারবে, বাচ্চার আব্বা আম্মাও খেতে পারবে, কিন্তু পারবে না কোনটা? মানতের। মানতের গোস্তটা এটা সৎকা করে দিতে হবে, গরিব মিসকিন খেবে, এটা আপনি খেতে পারবেন না। কিন্তু আকিকার গোস্ত বাপ মা খেতে পারবে, সকলেই খেতে পারবে। এজন্য আমরা খেয়াল করব যে আকিকা গরুর বাগের সাথে না হয়ে যদি বকরি ছাগল দিয়ে দিতে হয় এটা উত্তম। কিন্তু আপনি যদি গরুর বাগের সাথে রাখেন সমস্যা নাই। যাই হোক, তাহলে আমার মনে হয় বিষয়টা ক্লিয়ার হয়েছে। ইনশাল্লাহ আমরা আকিকার বিষয়ে খেয়াল রাখবো। আল্লাহ পাক আপনাকে আমাকে সকলকেই নবীর সুন্নত মতো চলা তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন।